বন্ধুরা গুড মর্নিং। তো রান্নাবান্না সব সবজি সবজা নিয়ে বসে গেছি। এখানে দেখো সোয়াবিন ভিজিয়ে নিয়েছি প্রায় অনেকটা, তো এটা ভিজছে ঠান্ডা জলেই। আর আগের সবজি তো বলতে এখানে পেঁপে, আমড়া, পটল আর লেবু, শসা এগুলো ছিল। শসা তো সবজির মধ্যে পড়ে না, তাও বললাম। আর এখন দেখো কি নিয়ে এসছে গিয়ে, সবজি সেরকম আনছে না, বৃষ্টি তারপরে গরম, কিসে আনবে সবজি বলো তো?
আরে উচ্ছে নেই, তুমি
বৃষ্টি থাকলে পচে যাচ্ছে, আবার রোদ হলেও পচে যাচ্ছে। তো এই দেখো বাবা গুনে গুনে এনেছে নাকি চারটে উচ্ছে চারটে কাঁকরোল, মাথা পিছু নাকি।
খুঁজে খুঁজে নিয়ে এসেছি তো, খুঁজে খুঁজে নিয়ে এসেছি তোমার জন্য উচ্ছে।
তো এই যে কাঁকরোল আমার খুব পছন্দের, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে সব অপছন্দের হয়ে যায়। তো যাই হোক, কাঁকরোলটা তো দেখে তো ভালোই লাগছে, মানে ভাজা করে খাই, কিন্তু শরীরটা একদম সঙ্গ দিচ্ছে না। তো দেখি তাও, মন তো আবার জীব তো মানুষের আসল মানে বাজের লক্ষণ। জীব হচ্ছে মানুষকে মানে কি ভালো দিকেও নিয়ে যায়, ভুল দিকেও নিয়ে যায়, ওই হচ্ছে ব্যাপার। তো উচ্ছে আছে, বাবা উচ্ছে তো গুনে গুনে এনেছে।
তা তুমি সিদ্ধ খাবে বলেই তো নিয়ে এলাম, নেই উচ্ছে বাজারে। ও চার পাঁচটা দোকান খোঁজার পরে একটাও দোকান খুঁজে না, খুঁজে খুঁজে এই বেছে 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 তাও নিলাম, তাহলে বাজে বাজে সব
তো বন্ধুরা চলো সবজি ফবজি কাটি, সয়াবিন তো করবো, তার মধ্যে এই যে তিন চারটে পটল আছে এটাও দিয়ে দিই। শুধু সোয়াবিন করলে আবার পটলটা আলাদা কিছু করো, কারণ পটল এই পটল আবার বেশি দিন রাখা যায় না। দেখো কালকে নিয়ে এসছে, আজকে হলদে হলদে ভাব হয়ে গেছে।
হবেই।
মাচার পটল হলে থাকে, কিন্তু খেতে আমার স্বাদ লাগে না। তো যাই হোক, চারটে না পাঁচটা পটল রয়েছে, দিয়ে তরকারি করব। তো পটলটা কেটে নিই। ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেন কাজে কোনো এনার্জি পাচ্ছি না, তোমাদের সাথে কথা বলছি, জানি না ভয়েসটা কতদূর পৌঁছাবে।
শরীরটা ভালো নেই নাকি তোমার?
শরীরটা ভালো নেই, সত্যি ভালো নেই, মনে হচ্ছে ঘুম, এখন আমি ঘুমাতে পারলে খুব ভালো হতো। কী জানি কী হয়েছে শরীরে। তো দেখো পটলগুলো হলদে হলদে ভেতরে, আমার তো বেশ ভালোই লাগে খেতে।
পেকে গেছে।
তো আমি তো না উচ্ছে সিদ্ধ দেবো, তুমি কিন্তু তুমি কাঁকরোল ভাজা খাও না, তাহলে কী করবো?
দাও দুটো ভাজা খাবো, আবার কি আছে।
তাহলে ওই আমার মতন উচ্ছে আমি সিদ্ধ দিয়ে দিই, উচ্ছে কাঁকরোল মিলিয়ে ভেজে নিই।
তুমি চারটে উচ্ছে সিদ্ধ দেবা নাকি? গোল গোল করে ভেজে দাও।
হুম, তো চলো পটল ফটল কাটি, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে সবজি কাটা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আমি তো আমার জন্য উচ্ছে সেদ্ধ একটা দেবো ভাতে, মানে ভাতে না প্রেশারে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে সেদ্ধ করব। তো আমি ভাজা খাবো না, ভাজাটা আমি খুব কমই খাবো ভাবছি। ভাজা ঝাল মশলা এসব বেশি খেলেই না প্রবলেম হচ্ছে খুব, তাই জন্য। আর ভাজাটা আমাদের খুব খাওয়া হয়ে যায়, কারণ মাছের তরকারি করলেও একটা কিছু ভাজা থাকছে, তো যাই হোক, আমি খাবো না, সে যে খায় খাক। তো এখন এই যে উচ্ছে, উচ্ছে তো দেখলেই চার পিস উচ্ছে এনেছে, তো এক পিস আমি দিলাম, নিলাম আমার জন্য। আর এই যে বাদ বাকি একদম গোল গোল করে ভেজে নেবো, কারণ আজ শুক্রবার, পেঁয়াজ টিয়াজ দিতে পারবো না, তাই জন্য গোল গোল করেই ভাজতে হবে। আর ওইদিকে আলু কেটে নিয়েছি, পেঁপে, টমেটো, আদা ফাদা সব ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই উচ্ছেটা কেটেই সাথে কাঁকরোল রেখেছি। আর কাঁকরোলটা আমার খুব পছন্দের, কি করি বলো তো, কাঁকরোল তো সিদ্ধ খেতে পারবো না, আবার পছন্দ তো কী হয়েছে তাহলে সিদ্ধ খেতে পারবো না, ভাজা খেতে হবে না তরকারি। আর তরকারি কী করবো, কত তরকারি করবো, এমনি শরীর ভাল লাগছে না, তাই জন্যই অল্প করে ভাজছি, দুই একটা খাবো, আর কি করবো, কিছু করার নেই।
ভেজে খেয়ে নাও যা।
তো এখন চলো উচ্ছেটা কাটছি, উচ্ছের দানাগুলো ফেলে ফেলে করতে হবে, নাহলে স্যার আবার খাবেন, স্যারের খুব অসুবিধা হয়ে যাবে। তো উচ্ছে কেটে নিই, তারপরে কাঁকরোল। আর আজকে শুক্রবার, আজকে তো পুরোপুরি নিরামিষ, তাই পেঁয়াজ রসুনের কোনো বালাই নেই, ওই আদা টমেটো ওই দিয়েই করব। আর ইচ্ছা আছে আজকে একটু হালকাভাবে করার একদমই। তোমরা দেখো আমার রান্নাবান্না, আমি তেল মশলা খুব কমই দিই, আজকে ইচ্ছা আছে একদমই হালকা করার। তো এই দেখো কাঁকরোল কেটে নিচ্ছে একদম গোল গোল করে, কাঁকরোলটা কচি আছে জানো,
হুম, দানা নাই তাই তুমি কাটছো দেখছি তো।
হ্যাঁ একদম কচি। তো চলো বন্ধুরা, কাঁকরোল কেটে একদম সরাসরি রান্নায় চলে যাবো। ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, এবং কাঁকরোল ফাঁকরোল এইসব কেটে ধুয়ে ঠুয়ে তারপরে আবার জ্বালাবো গ্যাস। তো চলো এগুলো মানে রান্নাতে একবারে সরাসরি দেখা হচ্ছে। বন্ধুরা রান্না বান্না তো শুরু হয়ে গেছে, তো এখন পাঁপড় ভাজা হচ্ছে এদিকে, লাভ পাঁপড় আর ব্যাট পাঁপড় একসাথে ভাজা করছে। আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান হচ্ছে, ওটা গড় দেবো। তো চলো পাঁপড়গুলো দেখো একদম লাল লাল করে ভেজে নেবো, সাদা সাদা ভাল লাগে না, তো হালকা লাল লাল করে ভেজে নিই। আর এইভাবেই সবকটা পাঁপড় ভেজে তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে এখন কিন্তু এই যে চাক চাক করে কাঁকরোল ভাজা করে নিচ্ছি। তো কাঁকরোল খেতে তো আমি জানোই তোমরা কতটা পছন্দ করি, কিন্তু এই যে শরীর খারাপ থাকলে কিছুই ভাল লাগে না, এটা কিন্তু বাস্তব কথা, সে যে যতই প্রিয় জিনিস হোক আর বা প্রিয় মানুষ হোক। তো যাই হোক, এখন কাঁকরোলগুলো এপিট ওপিট করে ভেজে নেবো। আর এদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতটা গড় দিয়ে দেবো। তো চলো কাঁকরোলটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা কাঁকরোল কিন্তু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো এবার তো নামাবো। তো বেশ ভালোই হয়েছে ভাজাটা, চলো নামিয়ে নিই, তারপরে কি করি শেয়ার করবো, দেখতে থাকো। কাঁকরোল ভেজে নিলাম, এবারে কিন্তু গোল গোল করে উচ্ছে ভাজা বসিয়ে দিলাম। তো চলো সবগুলোই একবারে দিয়ে দিয়েছি। তো উচ্ছেগুলো ভেজে নিই গোল গোল করে, মানে লাল লাল করে।
তারপরে আসছে। এই দেখো লাল লাল করে কিন্তু উচ্ছেগুলো ভেজে নিলাম। তো চলো এবার উচ্ছেগুলো তুলে নেব। তো তারপরে কি বসাই সেটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকো। জিরে ফোড়ন দিয়ে আজকে কিন্তু আলাদা আলাদা করে আর ভাজলাম না, একসাথেই করে দিচ্ছি। তো পটল আলু একসাথে দিয়ে দিয়েছি, তখন একটু হালকা করে ভেজে নেব। তো তারপরে মশলাপাতি একে একে দেবো। তো চলো আলু আর পটল সুন্দর করে ভাজাভাজি করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা পটল আলু কিন্তু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি, দেখো হালকা করে ভেজেছি। তারপরে দিলাম লবণ, হলুদ, আদা, দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, তারপরে একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো আর টমেটো তো দিয়েছি। তো সব দিয়ে কিন্তু হালকা করে একটু কষিয়ে নেবো। আজকে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না, একদম নর্মালি রান্না করব। এখানে যা গ্রেভি পাবে ওই হচ্ছে টমেটোর, এছাড়া আর কিছুই না। কারণ জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো একদম অল্প করে দিয়েছি, মানে হাফ টি স্পুন এরকম দিয়েছি, হাফ চামচ মতো। তো চলো সব তো দিয়েছি, এখন হালকা করে একটু কষিয়ে নিই, তেলের ভাগটাও কম। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে হালকা করে একটু কষিয়ে নিয়েছি। আর এই যে এবারে দিয়ে দিচ্ছি জল থেকে একদম চিপে নেওয়া সোয়াবিন, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়েও একটু কষিয়ে নেবো। আজকে কিন্তু একটু হালকা পাতলাই ঝোল হবে, তো তোমরা আবার কিছু উল্টোপাল্টা কমেন্ট করো না। আমি জানি আমার ভিডিওতে তোমরা উল্টোপাল্টা কেউ কমেন্ট এখনও পর্যন্ত আমি আর চোখে পড়েনি, তো আশা করছি এখনও করবে না। তো শরীর যেমন সেরম বুঝেই খেতে হবে, সবসময় যে লোক দেখানোর জন্য খেয়ে তো কোনো লাভ নেই, কালার করব, তেল মশলা খাবো, এদিকে নিজের শরীর খারাপ থাকবে সে করে লাভ নেই। আমি যেমনটা সেমনই দেখাচ্ছি। তো চলো এখন একটু হালকার ওপর কষিয়ে নিই সোয়াবিন দিয়ে, তারপরে কিন্তু জল দিয়ে দেবো। এই যে আলু পটল সোয়াবিন সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল। যেহেতু বলেছি আজকে হালকা পাতলা করবো, ওই জন্য অনেকটাই জল দিয়েছি। তো চলো এখন আলু টালু সিদ্ধ হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো তরকারিটা না হলো। তো চলো এটা সিদ্ধ হোক, তারপরে আসছি। আলু টালু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো একদম মোমের মতন গলে গেছে। তো হালকা পাতলা ঝোলটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো একটুখানি সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, কারণ একদম নিরামিষ তো, তো নাহলে ভাল লাগবে না। তো চলো ভালো করে মিশিয়ে, পাতলাটা কিন্তু মানে ঝোলটা কিন্তু একদমই পাতলা হয়েছে। তো কেমন লাগছে তরকারিটা অবশ্যই কমেন্টে জানিও। রোজই তো কালারফুল খাওয়া হয়, মাঝে সাঝে এরকম হালকা পাতলাও খেতে হয়, কি বলো তোমরা? তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে তো বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি সেটা তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালিতে প্রতিদিনকার মতন সুন্দর করে সাজিয়ে নিয়ে বসেই পড়েছি। তো মেনুতে রয়েছে আজকে দেখো, প্রথমে রয়েছে ভাত, ভাতের মধ্যে এক টুকরো কাগজি লেবু নিয়ে নিয়েছি, রয়েছে গোল গোল করে কাঁকরোল ভাজা, আর এখানে নিয়েছি পেঁপে সেদ্ধ আর উচ্ছে সেদ্ধ, যার মধ্যে একটু কাঁচা তেল আর লবণও নিয়ে নিয়েছি, রয়েছে পটল আলু সোয়াবিন দিয়ে নিরামিষ তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমে কিন্তু তরকারিটা সাইড করে দিলাম, প্রথমে একটু সেদ্ধ দিয়ে খাবো। তো অনেকদিন ধরে সেদ্ধ খেতে ইচ্ছা করছিলো, পেঁপে সেদ্ধটা বেসিক্যালি খাওয়া হয় কিন্তু উচ্ছেটা খুব একটা খাওয়া হয় না, তাই আজকে কিন্তু উচ্ছে আর পেঁপে একসাথে সিদ্ধ দিয়ে মানে লবণ আর তেল দিয়ে মেখে খাওয়া হচ্ছে, মানে আমি খাবো আর সবার জন্য মোটামুটি উচ্ছে উচ্ছে ভাজা করে দিয়েছি। আমি উচ্ছেটা সেদ্ধ খাবো, উচ্ছে সেদ্ধ খেতে আমার বেশি ভাল লাগে, ভাজাও ভাল লাগে কিন্তু সেদ্ধটা বেশি ভাল লাগে। তো যাই হোক, শরীরটা খুব বেশি একটা ভালো নেই, ওই জন্য সেদ্ধটাই ফেভার করছে। আর একদম আজকে কম তেল ঝাল মশলায় একদম রান্না করেছি। তো যাই হোক, পেঁপে সেদ্ধ উচ্ছে সেদ্ধ দিয়ে বেশ ভাল লাগছে খেতে। একটু কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু ঝালটা আমি একদমই এখন খাচ্ছি না, খুবই কম খাচ্ছি। তো পেঁপে সিদ্ধ উচ্ছে সিদ্ধ দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি কগাল ভাত। এবার কিন্তু কাঁকরোল ভাজা দিয়ে খাবো। এটাও খেতাম না, কিন্তু আমার খুব পছন্দের সবজির মধ্যে একটা, তাই জন্য কিন্তু খাচ্ছি জোর করেই বলতে পারো। মানে দেখে আর ওই যে বলে না, জীব আমাদের লোভ সামলাতে পারি না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, কাঁকরোল ভাজা দিয়েও খেয়ে নিলাম দু চার গাল ভাত। এবার কিন্তু কি দিয়ে খাবো বলো তো, আলু পটল সয়াবিন। তো ওটা কিন্তু আজকে একদম দেখতেই পাচ্ছ হলুদ হলুদ রান্না করেছি, না তেল না ঝাল না মশলা কিছুই নেই, মনে হবে যেন সিদ্ধ করে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। তো যাই হোক, একটু লেবু চলে নিলাম, লেবু ঢলে কিন্তু সোয়াবিন আলু পটল দিয়ে এরকম খাবার কিন্তু মাঝে সাঝে খাওয়া খুবই ভালো। মানে বলতে পারো সবসময় খেলেই খুবই ভালো হয়, কিন্তু সবসময় তো একঘেয়ে ভালো লাগে না, একটু মুখের স্বাদ পাল্টাতে আমরা অনেক সময় অনেক রকম তেল ঝাল মশলা খাই। যাই হোক, সেটা মাঝে সাঝে ঠিক আছে, কিন্তু এরকম হালকা খাবারটাই শরীরের পক্ষে অন্তত পক্ষে ভালো। চোখের দৃষ্টি দেখে তো সব কিছু লাভ নেই, চোখে যেটা ভাল লাগবে সেটা শরীরে ভাল লাগবে না। তো যাই হোক, একটু আলু পটল সোয়াবিন একটু পাঁপড় ভাজা দিয়ে এবারে খেয়ে নেব। তো আজকের আমার এই হালকা খাবার তোমাদের কেমন লাগলো, তোমরাও কি মাঝে মাঝে এরকমভাবে খাও সেটাও অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো এখনের মতন টাটা।